হরি বল, হরে কৃষ্ণ। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও রাধা মাধবের কৃপায় ভালো আছি। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক ৪২ নিয়ে আলোচনা করব। গতদিন শ্লোক ৪১-এ অর্জুন কি বলেছিল নিশ্চয়ই মনে আছে। অর্জুন বলেছিল যে হে কৃষ্ণ, যদি আমার পরিবারের সকল প্রবীণদেরকে আমি হত্যা করে ফেলি তাহলে আমাদের কুলক্ষয় হবে এবং কুলক্ষয় হলে কুলের যে সকল ঐতিহ্য আছে, রীতি আছে, যেমন পিণ্ডদান ইত্যাদি গুরুত্বপূর্ণ রীতিসমূহ বিলুপ্ত হয়ে যাবে। এর ফলে আমার পূর্বপুরুষেরা নরকগামী হবে। অর্জুন এই কথাটি বলেছিল। তো চলুন দেখে নেই আজকে অর্জুন কি বলছে। দোষরৈতৈকুলঘ্নানম বর্ণশঙ্করকায়কঃ উৎসদন্তে জাতিধর্মঃ কুলধর্মশ্চ শাশ্বতঃ। অনুবাদ, অর্জুন বলছে যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং অবাঞ্ছিত সন্তান উৎপন্ন করে তাদের এই কুকর্মজনিত দোষের জন্য সম্পূর্ণ দেশের উন্নয়ন প্রকল্প নষ্ট হয় এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায়। এটি ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছে। কথা কিন্তু যৌক্তিক। লক্ষ্য করুন আমাদের বর্তমান পরিস্থিতি কি। বর্তমানে কিন্তু আমাদের চারপাশে এটি ঘটে চলেছে। মানুষ অবাঞ্ছিত মেলামেশা করছে, অবাঞ্ছিত সন্তান উৎপাদন করছে এবং এর ফলে হচ্ছে সমাজে নানা প্রকারের বিশৃঙ্খলা। এখন আমরা তো এগুলো সবই বুঝতে পারছি, বুঝতে পেরেও আমরা কেন চুপ আছি? আমাদের অবশ্যই কিছু করা উচিত। কি করা যেতে পারে? সেটি হচ্ছে এই পবিত্র ভগবদ্গীতার জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিতে পারি আমরা, যাতে করে ভগবদ্গীতার এই নীতিগুলো সম্পর্কে সবাই ধারণা লাভ করতে পারে এবং ধারণা লাভ করার মাধ্যমে নিজেদের জীবনে শ্রীমদ্ভগবদগীতার এই পবিত্র নীতিগুলো যেন তারা প্রয়োগ করতে পারে। তবে কিন্তু আমার এই গীতা পাঠের সার্থকতা লাভ হবে এবং আপনাদের শ্রবণের সার্থকতা হবে। সনাতন ধর্মে যে বর্ণাশ্রম প্রথাটি রয়েছে, এই প্রথাটি কোনো বৈষম্য সৃষ্টি করার জন্য কিন্তু নয়। অনেকেই বলে থাকে যে এরকম বর্ণ, জাতি ভেদ সনাতন ধর্মে আছে, এগুলো মূলত তাদের মধ্যে ক্লাস বা শ্রেণী তৈরি করে এবং উচ্চ নিম্ন পদ তৈরি করে। প্রকৃতপক্ষে এমনটি কিন্তু নয়। আমি গত কোনো এক শ্লোকে বলেছিলাম যে আশ্রম সমূহ রয়েছে মূলত জীবনকে সঠিকভাবে বিন্যস্ত করার জন্য, সঠিকভাবে সুশৃঙ্খলভাবে পরিচালিত করার জন্য। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, ঠিক আছে, বৈশ্য, এই সকল যে বর্ণ তখন বিভাজন ছিল বা এখনো আছে, তার মূল কারণই ছিল যে যার যার কর্ম অনুসারে তাকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা এবং তাদেরকে শান্তিপূর্ণভাবে তাদের কর্ম সম্পাদনে সহায়তা করা। সমাজের সবাই তখন কিন্তু মিলেমিশে থাকতো। এখন যেমন বর্তমানে বর্ণ নিয়ে নানা প্রকারের বিশৃঙ্খলা হয়, ঝগড়া হয়, দ্বন্দ্ব হয়, ওই সময় কিন্তু এগুলো কোনো কিছুই ছিল না।
কারণ তখন মানুষেরা এই যে বর্ণাশ্রম এর মূল অর্থ, প্রকৃত অর্থটা, প্রকৃত ব্যাখ্যাটা বুঝতে পারত। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে বর্তমানে এখন নানা প্রকারের এই বিষয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। আর এই বর্ণাশ্রম কিন্তু মোটেও জন্মগতভাবে হয়ে আসে না। আমরা কিন্তু জানি যে মানুষ যেরকম কর্ম করবে বা তার যেরকম বৈশিষ্ট্য, স্বভাব, আচার আচরণ, তার উপরে ভিত্তি করে তাকে ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র অথবা ক্ষত্রিয় বলা হয়ে থাকে। আর আশ্রমের মধ্যে রয়েছে ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই সকল আশ্রম যদি কেউ বিধিপূর্ণভাবে অনুশীলন করে তাহলে কিন্তু দেখা যাবে যে সে তার জীবনের সর্বোত্তম পারমার্থিক উন্নতি সে সাধন করতে পারবে। এই কারণেই মূলত আমাদের এই সনাতন ধর্মে বর্ণাশ্রম প্রথাটি প্রচলিত ছিল। আর অর্জুন বলছে, যদি এই পবিত্র বর্ণাশ্রম প্রথা যথাযথভাবে পালন না করা হয়, এই বর্ণাশ্রম প্রথা পালনের দায়িত্ব যদি কোনো দায়িত্ব জ্ঞানহীন মানুষের হাতে এসে পড়ে, তাহলে সমাজে তৈরি হবে বিশৃঙ্খলা। ক্রমে ক্রমে মানুষ তাদের পরম লক্ষ্য, পরম উদ্দেশ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকেই ভুলে যায়। এই ধরনের নেতাদের বলা হয়ে থাকে অন্ধ। আর যারা এই সকল নেতাদেরকে অনুসরণ করে তারা কিন্তু অবধারিতভাবে অন্ধকূপে পতিত হয়। তো অর্জুন যে প্রশ্নগুলো ভগবানকে করছে তা কিন্তু প্রতিটি যুক্তিযুক্ত। হ্যাঁ, প্রথম কারণটি সে স্নেহ পরবশ হয়ে বলেছে যে আমার আত্মীয় স্বজনেরা সামনে দাঁড়িয়ে আছে, আমার যুদ্ধ করাটা ঠিক হবে না। কিন্তু পরবর্তী যে কারণগুলো অর্জুন উল্লেখ করেছে তা কিন্তু সবই যুক্তিযুক্ত, তাই নয় কি? অর্জুন এখানে পরোক্ষভাবে ভগবানকে বলতে চাইছে যে যে সকল অবাঞ্ছিত সন্তান জন্মগ্রহণ করে, বর্ণসংকর সন্তানেরা জন্মগ্রহণ করে, তারা যেমন পরিবেশ বা সমাজের জন্য হুমকি স্বরূপ, তারা সমাজের ক্ষতি সাধন করে, বিশৃঙ্খলা তৈরি হয় সমাজে, ঠিক তেমনই ভাবে যারা এই সকল সন্তানদেরকে জন্মদান করে বা যাদের জন্য এই কার্যগুলো হচ্ছে তারাও তো সমানভাবে দোষী। কাদের জন্য হচ্ছে? যদি অর্জুন যুদ্ধটা করে তাহলে তো পঞ্চপাণ্ডবের জন্যই মূলত এরকম সব প্রবীণরা বিধ্বংস লাভ করবে, বিনাশপ্রাপ্ত হবে। তো এটি অর্জুন বলছে যে যদি আমার কারণে এরকম ভাবে সবাই বিনাশপ্রাপ্ত হয় তাহলে আমারও তো নরকে যেতে হবে, আমিও তো নরকগামী হব, আমিও তো পাপী হব। তাহলে কিভাবে আপনি আমাকে এইভাবে যুদ্ধ করতে বলছেন? আমি কিভাবে যুদ্ধ করতে পারি? আর অর্জুন যে প্রশ্নগুলো করলো সেগুলো কিন্তু আমাদের জীবনের সাথে, আমাদের বর্তমান পরিস্থিতির সাথে সম্পূর্ণরূপে মিলে যায়। তো আমাদের কি করা উচিত? আমাদের উচিত শ্রীমদ্ভগবদগীতা নিয়মিত পাঠ করা এবং পরিবারের সবাইকে আমরা গীতার থেকে আজকে কি শিখতে পারলাম বা শ্রীমদ্ভগবদগীতায় অর্জুন কি বলছে, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে, গল্পরূপে সবার সাথে এগুলো আলোচনা করা। একজন ভক্তের বৈশিষ্ট্যই কিন্তু এটি হয়ে থাকে যে সব সময় ভগবানের গুণকীর্তন করেই সে আনন্দ পায়। যদি আপনিও চান ভগবানের কৃপা আপনার উপরে থাকুক, তাহলে অবশ্যই আপনি এটি করে দেখতে পারেন। নিয়মিত আপনি যেটুকু শ্রবণ করলেন বা যেটুকু আপনি পাঠ করলেন সেইটুকু চাইলে পরিবারের সবাইকে একটু শোনাতে পারেন। এতে আপনার যেমন ভালো হলো, তেমন কিন্তু তাদেরও ভগবানের নাম একবার স্মরণ করা হয়ে গেল। এই ছিল আজকের শ্লোকটি, কেমন লাগলো জানাবেন। আর নিয়মিত এমনই ভগবদ্গীতার একটি করে শ্লোক শুনতে চাইলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।